অনেকটা ইঁদুরে খেয়ে নিয়েছে। তো এখানটা আমি কি করব, রিপু করব। এখানটা রিপু করতে গেলে অনেকটা রিপু করতে হবে। তো কি করে করতে হবে, দেখো আমার এইখানে কোমরের কাপড় এটা দিই, তো এই কোমরের কাপড়ে এখানে যতটা কাটা লাগবে যতটা ততটা আমি এখান থেকে কেটে নিচ্ছি। এটা যেহেতু কোমরে দেবো আমি, পরে আমি এটা সেলাই করে নেবো। এটা কোমরে থাকবে তো, এর থেকে আমি এটা সেলাই করে নেবো। এই টুকরোটা আমি নিচ্ছি। এবার কি করে করবো আমি সেটা দেখাচ্ছি। এই কাপড়ের টুকরোটা আমি ওপরে দেবো আর এই কাগজটা আমি নিচে দেবো। হ্যাঁ, বুঝতে পারছো? হ্যাঁ দেখো, এবার এটাকে পুরোটা আমি এখানে দিয়ে দেবো। আমি যদি এটা পুরোটা এইভাবে দিয়ে দিই, দেখো আমি উল্টো দিক থেকে তাহলে করে নিতে পারবো। একটু ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। হ্যাঁ দেখো, যেহেতু আমরা পরবো জিনিসটা, তাহলে এটা আমার পুরোটা ও পাটের সঙ্গে এ পাটটা চাপা হয়ে যাচ্ছে। এবার দেখো রিপুটা যেটা আমি করবো, সেলাইয়ের হাতটা পুরো ছোট করে দেবো, দিয়ে দুটো আঙুল ধরবো, নিচে একটা পায়ের চাপ আছে, আবার আমি এই চাপটাতেও করতে পারি, হাতের চাপ। আর দেখো এই চাপটাতেও আমি করতে পারি। এবার এদিকটা আসো, এখানটা দেখো, এখানটাকে দেখে নেবো। এই দেখো রিপু হচ্ছে, ঠিক আছে? এইখানটা দেখো, বুঝতে পারছো?
হুম।
যেটা পায়ে করেও করা যায়, হাতে করেও করা যায়। তাহলে আমি তিন রকম দেখিয়ে দিলাম।
এই রিপু হচ্ছে।
হুম,
ফোনটা হারান তো। তোর কি শাড়ি না গামছা কি এটা?
কাপড়।
এটা সায়নের কাপড়, মায়ের। ও রিপু করা শিখবে, ঠিক আছে?
শ্রাবণী রানী পারিস তো?
ও পারে না বলেই তো আমাকে বললো দেখিয়ে দিতে।
না না, ওই শ্রাবণীকে বলছি, শ্রাবণী।
ও এবার এই দিকটা, যেদিকটা আমি কাগজ দিয়েছি,
কাগজের ওপর রিপু হচ্ছে?
হ্যাঁ
অনেকটা ছিল নাকি?
ও কাগজটা ছিঁড়ে ফেলতে হবে, ওটা করার জন্য, সুবিধার জন্য নাকি?
ঠিক আছে স্যার।
ভিডিও হচ্ছে।
সব থেকে ভালো কোনটা হচ্ছে বলো তো? আমি দুটো হাতে কাজ করছি তো, আর এই যে পায়ে দেখো, পায়েরটা আমি করছি, যখন ওটা খারাপ থাকবে তখন ওপরে এই মেশিনের এইখানটায় করব, এইখানটা দেখো, এইখানটা দিয়ে করব। আমি কিন্তু পায়ের চাপে করছি।
হাই প্রীতি।
হ্যাঁ এই দেখো, এবার ওপরটা দেখো, খবরের কাগজটা দিয়েছিলাম, খবরের কাগজটা টেনে তুলে দিয়েছি। এবার এখানটা ছিঁড়া ছিল তো, তাহলে এখানটা দিয়ে পুরোটা আমি
এটা খুলে গেলে আর ববিনের সুতোটা টানতে হয় না, তা অটোমেটিক থেকে যাবে।
ববিনের সুতো তো নিচে আছে।
আমরা বিশ্বাসই করি না। ও ফালতু,
এবার যতটা আমি সেলাই দেবো এগুলোতে, কাগজগুলো তো উঠে যাবে, ভেজালে তো কাগজগুলো উঠে যাবে, কিন্তু আমি যতটা সেলাই দেবো এইগুলোতে ততটাই কি হবে বলো তো, দেখতে ভালো লাগবে আর বোঝাই যাবে না যে এটা কি ছিল, কাটা ছিল না গোটা ছিল, তাই তো? পায়ের চাপটা তুলে করছি আমি, আমার ওটাই সুবিধা। তোমরাও যখন শিখে যাবে তোমরাও করতে পারবে। এবার দেখো আচ্ছা, আগে বসিয়ে নিয়েছিলাম, একটা কাপড়ের টুকরো দিয়েছি ভিতর দিয়ে, তারপরে এই যে আস্তে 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 সেলাইগুলো করলাম। আর এই যে ছেঁড়া ছিল এখানটা, এত খানিটা ছেঁড়া ছিল, এটা রিপু করে দিলাম। পারবে তো এবার?